হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাসের টেক্সট বই খুঁটিয়ে যে রিডিং আমি পড়ছিলাম শর্ট প্রশ্নের জন্য, সেটি কন্টিনিউ করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, ঠিক আছে? চলো শুরু করি। আর চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর পাশে থেকে বেল আইকনটা প্রেস করে রেখো। চলো শুরু করি। দেখো, তৃতীয় অধ্যায় পড়ছিলাম আমরা। তৃতীয় অধ্যায়টির নাম প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। আজকে আমরা পড়ব সাঁওতাল বা হুল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ সম্পর্কে। পুরোটা পড়বো না, তবে যতটুকু দরকার ততটুকুই আমরা পড়ব। দেখো, শান্তিপ্রিয় ও কষ্ট সহিষ্ণু সাঁওতালরা মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, মানভূম, ছোটনাগপুরের জঙ্গলাকীর্ণ অঞ্চলে বসবাস করতো। তাহলে এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে যে ছোটনাগপুরের অঞ্চলে কোন উপজাতি বাস করতো? উত্তর হয়ে যাবে কিন্তু সাঁওতালরা, ঠিক আছে? এবার দেখো, সাঁওতালরা এই অঞ্চলের নতুন নামকরণ করেন দামিনী কোহ বা প্রান্তদেশ। প্রশ্ন আসতে পারে যে দামিনী কোহ এই শব্দটি কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত বা কোন উপজাতির সাথে যুক্ত? সাঁওতালদের সাথে যুক্ত। বা কোন বিদ্রোহের সাথে যুক্ত? সাঁওতাল বিদ্রোহের সঙ্গে যুক্ত। আরেকটা প্রশ্ন আসবে যে দামিনী কোহ কথাটির অর্থ কী? দামিনী কোহ কথাটির অর্থ কিন্তু পাহাড়ের প্রান্তদেশ। এটা কিন্তু তোমরা অবশ্যই মনে রাখবে, ঠিক আছে? এবার কারণ একটু দেখে নিই। দেখো, ভাগলপুরের কালেক্টর, আচ্ছা, রাজমহল অঞ্চল ও দামিনী কোহ কোম্পানির অপশাসনে সাঁওতালরা ক্ষুব্ধ হয়ে ওঠে। এবার দেখো, ভাগলপুরের কালেক্টর ক্লিভল্যান্ড সাঁওতালদের জমির ওপর খাজনা চালু করে। তাহলে কোন কালেক্টর এখানে কথা বলা হয়েছে যে সাঁওতালদের ওপর খাজনা চালু করেন না ক্লিভল্যান্ড? এটা কিন্তু একটা শর্ট প্রশ্ন, এটা তোমরা পড়ে রেখো। এরপরে দেখো, নগদে খাজনা দেওয়ার রীতি চালু হওয়ায় সাঁওতালরা দিকু বা বহিরাগত মহাজনদের কাছে ঋণের দায়ে আবদ্ধ হয়। তাহলে দিকু কাদের বলা হতো? বহিরাগত মহাজনদের দিকু বলা হতো। প্রশ্ন আসতে পারে বহিরাগত মহাজনদের কি বলা হয়? দিকু বলা হয়। দেখো, এটা কিন্তু ক্লাসটা কিন্তু শুধুমাত্র ছোট প্রশ্নের জন্য, ঠিক আছে? শুধুমাত্র ছোট প্রশ্নের জন্য এই ক্লাসগুলো আমি কিন্তু করাচ্ছি। এরপর দেখো, দ্রব্য কেনাবেচার সময় সাঁওতালরা মহাজনদের ব্যবহৃত কেনারাম, দ্রব্য কেনার জন্য বেশি ওজনের বাটখারা, এটা একটু মনে রাখবে যে দ্রব্য কেনার জন্য বেশি ওজনের বাটখারাটির নাম কি? কেনারাম। আর বেচারাম, সাঁওতালদের কাছ থেকে দ্রব্য বেচার জন্য কম ওজনের বাটখারা, তাহলে বেশি ওজনের বাটখারার নাম কিন্তু কেনারাম, আর বেশি ওজনের আর কম ওজনের বাটখারার নাম কিন্তু বেচারাম। এটা কিন্তু তোমরা অবশ্যই মনে রেখো, ঠিক আছে? এখান থেকে কিন্তু শর্ট প্রশ্ন তোমরা অবশ্যই পাবে, ঠিক আছে? এবার দেখো, এবার এখানটায় আসি আমরা যে সাঁওতাল বিদ্রোহ বিস্তার ও পরিণতি। দেখো, সাঁওতাল বিদ্রোহ হয় 1855 খ্রিস্টাব্দের 30 জুন সিধু ও কানহুর বা কানুর নেতৃত্বে ভাগনাডিহির মাঠে প্রায় 10,000 সাঁওতাল একত্রিত হয়ে হুল বা বিদ্রোহ ঘোষণা করে। এটা কিন্তু একটা মনে রাখবে যে সাঁওতাল বিদ্রোহ কত সালে হয় না 1855 সালে। যদি তোমাদের তারিখটা দিয়ে দেয় কত সালে, কত তারিখে শুরু হয় না 30শে জুন তারিখে কিন্তু শুরু হয়। এবং কাদের নেতৃত্বে? সিধু ও কানহু। এখানে কিন্তু কানহু আছে বা কানু কিন্তু অনেক বইতে আছে, ঠিক আছে? সিধু ও কানুর নেতৃত্বে কিন্তু কোথায় না ভাগনাডিহির মাঠ। এখান থেকে প্রশ্ন আসতে পারে যে ভাগনাডিহির মাঠে কোন বিদ্রোহ শুরু হয় বা হুল বিদ্রোহ কোন বিদ্রোহের সঙ্গে সম্পর্কিত, তখন উত্তর হয়ে যাবে কিন্তু এই সাঁওতাল বিদ্রোহের সঙ্গে যুক্ত। এবার দেখো, এই বিদ্রোহের কয়েকজন সিধু কানু ছাড়াও এই বিদ্রোহের কয়েকজন নেতৃত্ব দেখো, ডোমন মাঝি, চাঁদ ও ভৈরব, কালো প্রামাণিক, এই নামগুলো কিন্তু তোমরা একটু মনে রাখবে। প্রশ্ন আসতেই পারে নিচের কে সাঁওতাল বিদ্রোহের সঙ্গে যুক্ত বা চাঁদ ও ভৈরব কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত। তাহলে এই বিদ্রোহের সঙ্গে যুক্ত নামগুলো কে কে? ডোমন মাঝি, চাঁদ ও ভৈরব, কালো প্রামাণিক, এরা কিন্তু এই সাঁওতাল বিদ্রোহের সঙ্গে যুক্ত, ঠিক আছে। এগুলো কিন্তু তোমরা অবশ্যই একটু মনে রেখো। এবার এখান থেকে যে প্রশ্নগুলো করবে, যেটা এইগুলো দেখো, এগুলো তোমরা শর্ট প্রশ্ন আকারে অবশ্যই লিখে রাখো। আমি তোমাদেরকে বারবার বলছি কিন্তু খাতায় তোমরা এগুলোকে নোট করে রাখো, এইগুলো কিন্তু তোমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। এবার দেখো আমি আরেকটা বই থেকে একটু সাঁওতাল বিদ্রোহ সম্পর্কে কিছু তথ্য তোমাদেরকে আমি যতটা সম্ভব ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। দেখো এই যে ভাগনাডিহির মাঠে সাঁওতাল বিদ্রোহ শুরু হয়, এই বিদ্রোহকে কিন্তু হুল বলা হয়, ঠিক আছে। কোন বিদ্রোহকে সাঁওতালি ভাষায় হুল বলা হয় বা কোন বিদ্রোহ হুল বিদ্রোহ নামে পরিচিত, তোমরা কিন্তু অবশ্যই এটা সাঁওতাল বিদ্রোহ করবে, ঠিক আছে। আমি আবার বলছি কোন বিদ্রোহ হুল বিদ্রোহ নামে পরিচিত, তার সাঁওতাল বিদ্রোহ কিন্তু হুল বিদ্রোহ নামে পরিচিত। এবার দেখো এই বিদ্রোহের প্রতীক ছিল শাল গাছ। দেখো তাহলে প্রশ্ন আসতে পারে যে শাল গাছ কোন বিদ্রোহের প্রতীক? শাল গাছ কিন্তু সাঁওতাল বিদ্রোহের প্রতীক। দেখো এটা আরেকটা টেক্সট বই, তুমি যে কোনো টেক্সট বই থেকে করবে। এবার দেখো এই বিদ্রোহের প্রধান নেতা সিধুকে গ্রেপ্তার করে। প্রধান নেতা কে ছিলেন? এই সাঁওতাল বিদ্রোহের প্রধান নেতা কিন্তু ছিলেন এই সিধু, ঠিক আছে। তো এই যে প্রশ্নগুলো আমি তোমাদেরকে দাগিয়ে দিলাম, এইগুলো তোমরা অবশ্যই একটুখানি খাতায় নোট করে নাও। আমি আরেকবার তোমাদের সামনে আলোচনা করে দিচ্ছি। ছোটনাগপুর অঞ্চলে শুরু হয় সাঁওতাল বিদ্রোহ। দামিনী কোহ কথার অর্থ পাহাড়ের প্রান্তদেশ। তারপর দেখো ভাগলপুরে যে কালেক্টরের কথা বলা হয়েছে সেই ক্লিভল্যান্ড। তারপর দিকু বহিরাগত মহাজনদের। তারপর দেখো বেশি বেশি ওজনের বাটকার নাম কেনারাম, কম ওজনের বাটকার নাম বেচারাম, ঠিক আছে। তারপর দেখো সালটা 1855 সালের সিধু ও কানু নেতৃত্বে 30শে জুন, এটা মনে রাখবে। ভাগনাডিহির মাঠে প্রায় 10,000 সাঁওতাল একত্রিত হয়। এই অন্যান্য যেসব তোমার নেতৃত্ব আছেন ডোমন মাঝি, চাঁদ ও ভৈরব, কালো প্রামাণিক, এনারা কিন্তু অন্যান্য নেতৃত্বের মধ্যে পড়ছে, ঠিক আছে। এবং এখানে শেষ যে তথ্য আমি অন্য একটা বই থেকে তোমাদের দিয়েছি যে সাঁওতাল বিদ্রোহকে হুল বিদ্রোহ বলা হয়। হুল বিদ্রোহ কোন বিদ্রোহকে বলা হয়? সাঁওতাল বিদ্রোহকে। আর এখানটা দেখো তোমরা এই সাঁওতাল বিদ্রোহের প্রতীক কিন্তু ছিল শাল গাছ, ঠিক আছে। সাঁওতাল বিদ্রোহের প্রতীক শাল গাছ, আর সাঁওতাল বিদ্রোহের প্রধান নেতা কিন্তু সিধু, এটা কিন্তু মনে রাখবে। তো স্টুডেন্টস এই ছিল সাঁওতাল বিদ্রোহ সম্পর্কে ছোট প্রশ্ন। তো আমরা বইটা খুঁটিয়ে পড়লাম, ঠিক আছে, যতটুকু দরকার ততটুকুই পড়লাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকন প্রেস করে রেখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।